প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই সাড়ম্বরে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। বৃহস্পতিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর 1 নম্বর ব্লকের অন্তর্গত দীঘা চক্রের উদ্যোগে নিমতলা হাই স্কুলের সভাগৃহে আয়োজিত হয় বিজ্ঞান কর্মশালা ও চিত্র প্রদর্শনী। এদিন দীঘা চক্রের 69টি স্কুলের মধ্যে মোট 20টি প্রাথমিক বিদ্যালয়ের কয়েকশো ছাত্রছাত্রীরা বিজ্ঞান মডেল প্রদর্শনীতে অংশগ্রহণ করে। পাশাপাশি চিত্র প্রদর্শনী শিবিরও আয়োজিত হয়।
যে উত্তর মাস্টারমশাই এলেন, রঞ্জিত বাবু, কার্তিক বাবু, আরো কেউ বাবু, আমরা সব মানুষের জন্মদিন কেন্দ্রের পক্ষ থেকে। সম্মানীয় অতিথিদের মাননীয় নিতাই চরণ সার, সভাপতি রামনগর 1, নাজিমুল হক এপিও সাহেব রামনগর 1, সমষ্টি উন্নয়ন আধিকারিক।
অনুষ্ঠানে উপস্থিত রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, দীঘা চক্রের এসআই কৃষ্ণেন্দু পাল সহ অন্যান্য বিশিষ্টরা।
আজকে আমাদের দীঘা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সম্মানীয় কৃষ্ণেন্দু পাল মহোদয় আজকে 69টা প্রাথমিক বিদ্যালয়কে নিয়ে অঙ্কন প্রতিযোগিতা এবং সেই সঙ্গে বিজ্ঞান মডেল আজকে এখানে তারা সে মানুষকে দেখাবে সবাইকে। এবং তার সঙ্গে আছে যারা আজকে রিটায়ার করেছেন, অবসর নিয়েছেন এবং 2024 সালে যারা অবসর নেবেন তাদেরও তারা সম্মান জ্ঞাপন করবেন। আজকে বিদ্যাসাগরের জন্মদিন, এই মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেছেন, আমরা গর্বিত সেই জায়গায়। আমরা মনে করি ওনাকে স্মরণ করব তখনই যদি তার চলার পথটাকে আমরা প্রশস্ত করতে পারি। নারী শিক্ষা থেকে শুরু করে শিশু সুরক্ষা থেকে শুরু করে এবং শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটি ছাত্রছাত্রী যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে তার জন্য আজকে প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। এবং আমি মনে করি অবর বিদ্যা পরিদর্শক আমাদের দীঘা চক্র এবং 69টা বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী এখানে এসেছেন, ছাত্রছাত্রীরা এসেছেন। আগামী দিনে তারা নিশ্চিত আজকে সমাজ গড়ার কাজে এবং সমাজকে আরও এগিয়ে নেওয়ার জন্য নিশ্চিত তারা প্রেরণা যোগাবে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।